নির্বাচন কমিশনের সঙ্গে বিরোধ চরমে উঠেছে নবান্নের। এক্ষেত্রে একেবারে অ্যাকশন মোডে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনকে। নির্দেশ না মানলে মুখ্য সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর্যন্ত হুঁশিয়ারি দিয়েছে কমিশন। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন মাধ্যম। এসআইআর নিয়ে সাংবিধানিক সংস্থা কমিশনের কাজের বিরোধিতা করে কি সঠিক কাজ করছেন মমতা? কমেন্ট বক্সে জানান আপনাদের মতামত। আর তার সঙ্গে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। কাজে গাফিলতির জন্য চার আধিকারিককে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। এদের মধ্যে দুজন হলেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বাকি দুজন হলেন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। এ নিয়ে কমিশন চিঠিও পাঠিয়েছে মুখ্য সচিবের কাছে এবং দ্রুত এদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছে ওই চিঠিতে। এর পাশাপাশি পুঙ্খানুপুঙ্খরূপে ব্যবস্থা নেওয়ার পরে কমিশনের কাছে একটি রিপোর্ট পাঠাতেও বলা হয়েছে ওই চিঠিতে। নির্বাচন কমিশন তারা বলছে যে ওই যে চার আধিকারিক, তারা কমিশনের হয়ে কাজ করার সময় কোনোভাবেই গোপনীয়তা বজায় রাখেননি এবং বেশ কিছু ব্যক্তির হাতে তারা নিজেদের লগ ইন আইডি ও পাসওয়ার্ড তুলে দিয়েছে। এই এত মারাত্মক অভিযোগ আনছে কমিশন ওই চার আধিকারিকের বিরুদ্ধে। শুধু তাই নয়, নাম নথিভুক্ত করার সময়ও বেশ কিছু ভুল তথ্য আপলোড করেছে ওই অফিসাররা। ওই চার আধিকারিকের এই ধরনের কার্যকলাপকে একেবারে অপরাধমূলক কাজ বলে আখ্যা দিয়েছে নির্বাচন কমিশন। এই চার আধিকারিকই নিযুক্ত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর পূর্ব এবং পূর্ব মেদিনীপুরের ময়না বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকার কাজে তারা তত্ত্বাবধান করছিলেন। বারুইপুর পূর্বের ইআরও এবং ইআরও ছিলেন দেবোত্তম দত্ত ও তথাগত মণ্ডল। অন্যদিকে ময়না বিধানসভা কেন্দ্রের দুই পদে কাজ করছিলেন বিপ্লব সরকার এবং সুদীপ্ত দাস। এই চার আধিকারিক ছাড়াও সুরজিৎ হালদার নামে একজন ডেটা এন্ট্রি অপারেটরের নামেও এফআইআর করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে মুখ্য সচিব মনোজ পন্থের পাঠানো তিনটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদের প্রস্তাবিত নামের তালিকা একেবারে বাতিল করে দিয়েছে কমিশন। অর্থাৎ এই দুটি ক্ষেত্রেই একেবারে দেখা যাচ্ছে কমিশন এবং নবান্নের সংঘাত একেবারে মুখোমুখি। ওই তালিকা বাতিল করার পরে নতুন করে তালিকা পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে নবান্নকে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে অতিরিক্ত সিইও, ডেপুটি সিইও এবং যুগ্ম সিইও এই তিনটি পদে নিয়োগের প্রক্রিয়া চলছে।
এগুলি খুবই গুরুত্বপূর্ণ পদ এবং এই পদগুলিতে ডব্লিউবিসিএস স্তরের প্রশাসনিক আধিকারিকদের বসানো হয়। রাজ্যের পক্ষ থেকে প্রত্যেকটা পদের জন্য তিনজন করে মোট নয় জন আধিকারিকের নাম নির্বাচন কমিশনের কাছে পাঠানো হয়। এই নাম দেখার পরে কমিশন জানিয়ে দেয় যে তালিকা একেবারেই গ্রহণযোগ্য নয়, অর্থাৎ নয় জনের মধ্যে কোনো একজনকেও যোগ্য এবং উপযুক্ত বলে মনে করছে না কমিশন। এর ফলে কি হয় না, পুরো প্রক্রিয়াটা স্থগিত রাখতে বলা হয় নবান্নকে এবং নতুন নামের প্যানেল তৈরি করতে বলা হয়। কমিশনের নির্দেশে রাজ্য সরকার আবার জানিয়ে দিয়েছে যে চার আধিকারিককে তারা কোনোভাবেই শাস্তি দেবে না। একথা কে জানাচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন। তিনি আবার আরও বলছেন যে নির্বাচন ঘোষণা না হওয়া সত্ত্বেও কমিশন কি করে রাজ্য সরকারকে নির্দেশ দেয়? তবে চুপ করে থাকেনি কমিশন, কঠোর অবস্থান নিয়েছে তারা। তারা সাফ জানিয়ে দিয়েছে যে চার আধিকারিককে যদি সাসপেন্ড না করা হয় তাহলে মুখ্য সচিবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে। কমিশন আরও জানিয়েছে যে ভোটার তালিকা সংশোধনের কাজ সারা বছর ধরেই চলতে পারে, এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। কমিশন বলছে যে এমন কোনো আইন নেই যে নির্বাচন ঘোষণা করলে তবেই কমিশনের ক্ষমতা থাকবে। তো স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনকে এখন একেবারেই অ্যাকশন মুডে দেখা যাচ্ছে এবং এর ফলে বেশ চাপে পড়েছে নবান্ন, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। ওই চার আধিকারিকের বিরুদ্ধে পুলিশে এফআইআর দায়েরের নির্দেশ রাজ্যকে দিয়েছে কমিশন, কিন্তু নবান্ন বলছে যে তাদের বিরুদ্ধে, মানে ওই চার আধিকারিকের বিরুদ্ধে কোনো এফআইআর তারা করবে না। তখনই কমিশন পাল্টা বলছে যে ভোটার তালিকা যখন সংযোজন বা সংশোধনের কাজ চলে তখন জাতীয় নির্বাচনের কমিশনের অধীনে থেকেই সেই কাজ করতে হয় এবং তার দায়বদ্ধতা পুরো নির্বাচন কমিশনের ওপর থাকে এবং এটা কমিশনের সাংবিধানিক ক্ষমতা। সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা কমিশনকে এই ক্ষমতা দিয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। একই সঙ্গে তিনশো চব্বিশ ধারা ছয় উপধারা অনুযায়ী এই কাজে রাজ্য লোক দিতে বাধ্য থাকবে কমিশনকে, সেটাও নির্বাচন কমিশন নবান্নকে জানিয়ে দিয়েছে। এবং এর পাশাপাশি হুঁশিয়ারি দিয়ে তো তারা বলেছেই যে মুখ্য সচিবের কাছ থেকে তা যে জবাব চাওয়া হয়েছে তাতে সন্তুষ্ট না হলে তারা তার বিরুদ্ধে পদক্ষেপ করবেন।
দেশের সংসদে তৈরি করা কোনো আইনকে রাজ্যে লাগু না করতে দেওয়ার হুমকি হোক অথবা যে কোনো সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে অযৌক্তিক মন্তব্য করা, অপ্রাসঙ্গিক কথা বলা, এমন আচরণ মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই করে আসছেন। দু হাজার উনিশ সালে পাশ হয় নাগরিকত্ব আইন, সে সময় তিনি অভিনব প্রতিবাদ রেখেছিলেন, কা কা ছি ছি, কা কা ছি ছি। কি দেখা গেল পরবর্তীকালে? দেশ জুড়ে লাগু হলো সেই আইন। তিনি হুমকি দিয়েছিলেন রাজ্যে লাগু হবে না, রাজ্যতেও লাগু হলো সেই আইন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ হলেন। তাই স্বাভাবিকভাবে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, যারা দেশের সাধারণ নির্বাচন থেকে রাষ্ট্রপতি নির্বাচন পর্যন্ত ভোট করানোর দায়িত্বে থাকে, এবং কমিশনের ক্ষমতাতেই তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তারা ভোটার তালিকা সংশোধন, সংযোজন, তালিকা প্রস্তুত এই সমস্ত কিছুই করতে পারে, সেটা তাদের সাংবিধানিক অধিকার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন না, এরকম একটা সাংবিধানিক সংস্থাকে তিনি বারবার হেয় করছেন, ছোট করছেন, খাটো করছেন। এসআইআর এর তীব্র বিরোধিতা করছেন মুখ্যমন্ত্রী। নির্বাচন কমিশন নিজেদের এখতিয়ারে থেকে যে কাজগুলি করার ক্ষমতা পেয়েছে সংবিধান থেকে, সেগুলিরও বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও আমরা দেখেছি দেশের সংসদে তৈরি আইনের বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু তাতে কি আইন আটকেছে? শেষ পর্যন্ত দেখা যায় মমতার প্রতিবাদ একেবারে কর্পূরের মতো উধাও হয়ে যায়। যা কিছু হয়েছে এদেশে সংবিধান সম্মতভাবে হয়েছে, সব কিছুরই বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী এবং শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হয়েছেন। তিনশো সত্তর ধারার বিলোপ সাধন হোক কিংবা তিন তালাক প্রথার অবসান অথবা নাগরিকত্ব আইন, এই সব কিছুই। সারা দেশে যে এসআইআর চলছে এর উদ্দেশ্য কি? অবৈধ ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া। সেই কাজই করছে কমিশন। কেন করছে? গণতন্ত্রকে জেতাতে করছে, অবৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দিতে করছে। সত্যি কথা বলতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল গণতন্ত্রে ভরসা বা বিশ্বাস রাখে না। তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, গণনা কেন্দ্র দখল, ভোটের দিন বুথ জ্যাম করা, অর্থাৎ অবৈধ ভোট ব্যাংক তাদের একটা বড় শক্তি এবং এই অবৈধ ভোট ব্যাংকের ভিত্তিতেই তারা জেতে। মৃত ভোটারদের ভোটও শাসক দলের ক্যাডাররা ভোট কেন্দ্রে দিয়ে দেয়, এমন অভিযোগ দীর্ঘদিনের এবং অনেক ক্ষেত্রে তা প্রমাণিতও হয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই প্রমাণিত হয়েছে। ভোটে কারচুপি, অবৈধ ভোটারদের ভোট দিয়ে দেওয়া, এসব কিছুই। এ নিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে পিতৃপুরুষরা এ রাজ্যে নেমে আসেন একমাত্র ভোটের দিনই, আর সেটাই তো দেখা যাচ্ছে। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুমকি দিয়ে শেষ পর্যন্ত কিছু হবে না, কারণ অ্যাকশন মোডে রয়েছে নির্বাচন কমিশন এবং যে কোনো মূল্যে তারা অবৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেবেই দেবে, কারণ তারা সংবিধানকে মেনে কাজ করছে, তারা একটা সাংবিধানিক সংস্থা।
আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।